নিদিন
মানে একটা ফরজ হুকুম আমাদের উপরে রমজান মাসে রোজা রাখা, সিয়াম রোজা পালন করা, এটা আল্লাহ পাকের অন্যতম ফরজ বিধান।
ঈদগাহ আসছো মাঠে? নিশাদ ঢুকো ঢুকো, ওই যে দাদা ভাই ঢুকতেছে।
ইসলামের
ও ঈদগাহ ময়দান।
পঞ্চমূর্তির মধ্যে একটা অন্যতম
এই রনি কি অবস্থা? মামুন ভালো আছো?
এটা আদায় করার পরে ইবাদতের মধ্যে আল্লাহর শুকর আদায় করা।
আইতে ভাই ব্রাদার লাগে কেমন আছো? আইতেছি তো।
এখানে কোনো আল্লাহকে অসন্তুষ্ট করার কোনো পর্ব এখানে নাই।
ঈদের ময়দান,
এখানে না কোনো গান বাদ্য আছে, না কোনো আনন্দ ফুর্তি যেটা ইসলাম সমর্থন করে না। এই ধরনের আমরা আনন্দ উল্লাস করি, এটা কিসের মধ্য দিয়ে? শরিয়াত এবং আল্লাহর সন্তুষ্টি প্রকাশের মধ্য দিয়ে, আল্লাহর শুকুর আদায় করার মধ্য দিয়ে, নামাজ পড়ার মধ্য দিয়ে। রোজা নামাজ আল্লাহ আমাদেরকে তৌফিক দিলেন। আল্লাহ তৌফিক না দিলে আমরা রোজা রাখতে পারতাম না, নামাজও পড়তে পারতাম না, কোরআন শরীফ খতম করতে পারতাম না। কত মানুষ আমাদের সাথী, বন্ধু, আত্মীয় তারা চলে গেছে, অথবা এমন অসুস্থ হয়ে পড়েছে যে তারা রোজাও রাখতে পারে নাই, তারাবির নামাজও তারা আদায় করতে পারে। কিন্তু মহান আল্লাহ পাকের অনেক মেহেরবানি আমাদের উপরে, তিনি আমাদের আমাদিগকে হায়াতে বাকি রেখেছেন এবং আমাদেরকে তিনি সুস্থ রেখেছেন যে আমরা দীর্ঘ এক মাস রোজা রেখেছি।
ঈদগাহ মসজিদে আছি সবাই, জুম নামাজ পড়তেছি ঈদের জামাত একসাথে। কবিরও আছে আমাদের সাথে।
নবীজি আলাইহিস সালাম ইরশাদ ফরমান, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ঈমানের সাথে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ইহতিসাব মানে আল্লাহর রেজামন্দি ও সন্তুষ্টির উদ্দেশ্যে ঈমানের সাথে যে রোজা রাখলো।
নিতিন মন খারাপ, রাতে ঘুমায় নাই।
অনেকে তো উপবাস করে, ঈমান নাই, হিন্দুরাও করে উপবাস, কিন্তু ঈমান নাই তার। অনেকে হয়তো পড়তে নিজের গলাকে রেখে দেওয়া, এর মধ্যে কি স্বাদ, আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করতেছেন। আর আরেকজন তিনি জবাই করতেছেন পিতা, পিতা পুত্রকে জিজ্ঞেস করো, এই আল্লাহর এই বিধান, আল্লাহর হুকুম পালন করার মধ্যে কি মজা আছে, কি স্বাদ তাদের আছে। জাকারিয়া আলাইহিস সালাম দ্বিখণ্ডিত করা হয়েছে আল্লাহর রাহে, আল্লাহর জন্য তিনি তার প্রাণকে উৎসর্গ করেছেন, এর মধ্যে কি স্বাদ আর মজা আছে তুমি জিজ্ঞেস করো।
সদর
রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই স্বাদ আর মজা। আরবি জরুরি না, কেউ যদি আরবি বলতে পারে, কিন্তু বাংলা বললেই যথেষ্ট।
নামাজ শুরু হয়ে গেছে, ঈদের জামাত,
এইভাবে নিয়ত করে আমরা তাকবীরে তাহরিমা বলবো, আল্লাহু আকবার বলে হাত বাঁধবো, সানা পড়বো। ভাই একটু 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 সানা পড়বো। সানা পড়ার পরে তারপরে আমরা তিনবার অতিরিক্ত তাকবীর বলা হবে।
সবাই দাঁড়ায়।
প্রত্যেক তাকবীরে হাত কান পর্যন্ত উঠিয়ে আবার হাত।
হ্যাঁ নিশাদ, ঈদ মোবারক করো দাদার সাথে, করো আবার করো।
নিদিন করো, নিদিন যাও। ঈদ মোবারক। হ্যাঁ যা যা ধরো। হুম, সবাই ঈদ মোবারক। কবির আইবা না? ঈদ মোবারক। এই যাও কবিরের সাথে করো। সবাই ঈদের জামাত শেষ, বাসার দিকে রওনা দিতেছে সবাই। আহ এই ঈদগাহ দিল্লির কথা মনে পড়ে গেছে। দিল্লির ইমারত গুলো এরকম লাল, জামে মসজিদ। জামাত শেষ। কি অবস্থা বাবা, কি ভিড় দেখছো? জামাত শেষ হয়েছে। আহ আর বেশি, দশ হাজার দশ হাজার প্লাস। রাস্তাতে ভিড়ের দেখা যাইতেছে নাকি। যে আমাদের পারিবারিক গোরস্থান, সব আমাদের আত্মীয় স্বজন এই জায়গায় বা জিয়ারত করতেছে। দাদিকে সালাম করো, আবার আবার সালাম করো, নিদিন করো। ঈদ মোবারক করো দাদির সাথে, ঈদ মোবারক করো। দাঁড়াও,
Time five hundred to get rich.
কত দিছে? Time to get rich five hundred পাইছো তুমি? Five hundred.